হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Tosher 25 ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। 2023 সালের সর্বশেষ ভিডিও ছিল আমাদের nubia Z60 ultra এই ফোন নিয়ে। তবে 2024 সালের আজকের এই ভিডিওটা আমরা করছি একই ফোনের nubia Z70 Ultra নিয়ে। Nubia Z60 Ultra থেকে nubia Z70 Ultra এই ফোনটিতে কি কি আপগ্রেডেশন করা হয়েছে, দেন এই ফোনটিতে কি কেমন কি থাকছে, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল যদি ফোনের লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে Nubia Z60 Ultra এবং Z70 Ultra এই দুটি ফোনের ভিতরে খুব একটা তফাৎ নেই বললেই চলে। Nubia Z70 Ultra এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে আর ফ্রেমে থাকছে অ্যালুমিনিয়াম। ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা 6.85 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লে সব থেকে আকর্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই ফোনের ডিসপ্লেতে কিন্তু আপনারা কোনো প্রকার ক্যামেরা দেখতে পাবেন না। অর্থাৎ আমাদের ফোনের যে সেলফি ক্যামেরা থাকে, সেই সেলফি ক্যামেরা কিন্তু এই ফোনটির ডিসপ্লে থেকে দেখা যাবে না, কারণ এই ফোনটির সেলফি ক্যামেরাটি দেওয়া হয়েছে আন্ডার ডিসপ্লে ক্যামেরা, অর্থাৎ ডিসপ্লের নিচে এই ফোনটির ক্যামেরা থাকছে। আর এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে লংজি গ্লাস জেন 2। এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, HDR10+ এরও সাপোর্ট থাকছে, তবে ডলবি ভিশনের সাপোর্টটা হয়তোবা থাকছে না। দেন এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু 144 হার্জের রিফ্রেশ রেট থাকছে, যেটি গেম খেলার সময় কিন্তু খুবই অসাধারণ এক্সপিরিয়েন্স দিবে। ডিরেক্ট সানলাইটে এই ফোনটি ইউজ করার জন্য এই ফোনটির ডিসপ্লেতে 2000 নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে, যেটি ইনডোর এবং আউটডোরে এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। খুব একটা বললে ভুল হবে, কোনো প্রকার অসুবিধাই হচ্ছিল না। আর এই ফোনটির রেজুলেশন হচ্ছে 1200 × 2600 pixel, pixel density 431 PPI। দেন কন্টেন্ট ওয়াচিং এর সময় কিন্তু এই ফোনটি থেকে আপনারা দারুণ একটি এক্সপিরিয়েন্স পাবেন, কারণ এই ফোনটির ডিসপ্লেতে কোনো ক্যামেরার কাট আউট নেই। দেন এই ফোনটির ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, যেটি কন্টেন্ট ওয়াচিং এর সময় দারুণ এক্সপিরিয়েন্স দিবে। আর এই ফোনটির ওয়েট হচ্ছে 228 গ্রাম। তবে হাতে নিলে ক্যামেরার পাশটা অর্থাৎ উপরের পাশটা একটু ভারী মনে হয়, কারণ এই ফোনটিতে তিনটি ক্যামেরা দিয়েছে। মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের 1.6 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে 35 mm। আর এই ক্যামেরাতে কিন্তু OIS support থাকছে, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এছাড়াও পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্স থাকছে, যেটি 64 মেগাপিক্সেলের 2.5 অ্যাপারচারের। আর এই পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্স দিয়ে আপনারা 2.7x optical zoom করতে পারবেন। আর এই ক্যামেরাতেও কিন্তু OIS থাকছে। দেন সবশেষ একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে, সেটি 50 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের। আর এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 122 ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি তুলতে পারবেন। দেন এই ক্যামেরায় ফিল্টার হিসেবে থাকছে ring LED, dual turn flash, panorama এবং HDR।
দেন ভিডিও সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ 8K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, তবে 4K 120 FPS এ ভিডিও রেকর্ড করারও সুযোগ থাকছে। দেন এই ফোনটির মেন ক্যামেরাতে কিন্তু বেশ কিছু ল্যাকেন্সি রয়েছে, যেমন লেন্স শিফটিং এর সময় কিন্তু বেশ কিছু সমস্যা বা বাগ রয়েছে। যেমন ধরুন আপনি এক লেন্স থেকে আরেকটা লেন্সে শিফট হবেন, তখন কিন্তু খুবই দ্রুত লেন্স শিফট করতে পারে না। I hope যে নেক্সট আপডেটের ভিতরে জেডটি বা Nubia এই বাগটাও ফিক্সড করে দিবে। আর এই ফোনটি যে দামে লঞ্চ হয়েছে সেই দামের অন্যান্য ফোনের ক্যামেরা বা ক্যামেরা সেন্ট্রিক ফোনের সাথে যদি এই ফোনটির ছবির তুলনা করেন তাহলে কিন্তু খুব একটা মিল পাবেন না, কারণ এটি হচ্ছে একটি গেমিং ফোন। তবে ফটোগ্রাফির জন্য বা ছবির জন্য যে সকল ফোন বানানো হয় সেই সকল ফোন থেকে এই ফোনটির ক্যামেরা অনেক পিছিয়ে থাকবে। দেন এই ফোনটির ডিসপ্লের নিচে 16 মেগাপিক্সেল 2.5 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে শুধুমাত্র HDR, আর ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30 FPS এ। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি আউট অফ the box Android 15-এ launch হয়েছে, যার ব্যাকএন্ডে থাকছে Nubia iOS। আর এই অপারেটিং সিস্টেম কিন্তু খুবই ক্লিন একটি OS, কোনো প্রকার ব্লুটওয়্যার নেই বললেই চলে। তবে চাইনিজ ফোন যেহেতু সেহেতু কিছু ব্লুটওয়্যার থাকবে, এটাই স্বাভাবিক। তবে চাইনিজ ব্লুটওয়্যারগুলো রয়েছে, তবে সেগুলো আপনারা চাইলে ডিলিট করে দিতে পারবেন। আর এই ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon 8 Elite, যেটি 3 nm এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর এই চিপসেটটি কিন্তু বর্তমান সময়ে Snapdragon 8 Gen 3 থেকেও বেশি পাওয়ারফুল একটি চিপসেট। বলা হয় যে অ্যান্ড্রয়েড জগতের ভিতরে বর্তমানে সবথেকে পাওয়ারফুল চিপসেটটি হচ্ছে Snapdragon 8 Elite। আর এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা যে কোনো গেমস খুবই স্মুথলি খেলতে পারবেন, ঘন্টার পর ঘন্টা খেলতে পারবেন, খুব একটা অসুবিধা হচ্ছিল না। আপনারা হাই গ্রাফিক্সে হাই এফপিএসেও গেমগুলো খেলতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। এই ফোনটিতে 2 × 4.32 গিগাহার্জের অক্টাকোর CPU থাকছে, জিপিইউ হচ্ছে Adreno 830। Nubia Z70 Ultra এই ফোনটি আপনারা চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 16 জিবি র্যাম 512 জিবি রোমের ফোন থাকছে, 16 জিবি র্যাম 1 TB রোমের ফোন থাকছে। এছাড়াও স্পেশাল ভেরিয়েন্ট আমি বলবো সেটি হচ্ছে 24 জিবি র্যাম 1 TB রোমের ফোন থাকছে। এই ফোনটির রোম টাইপ হচ্ছে UFS 4.0 আর র্যাম টাইপ হচ্ছে LPDDR5X। দেন এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের 3.5 mm এর হেডফোন জ্যাক থাকছে না, তবে এই ফোনটিতে ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে, যার সাউন্ড কোয়ালিটি খুবই দারুণ ছিল বলবো। তবে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসগুলোতে যে ধরনের সাউন্ড কোয়ালিটি থাকে এই ফোনটি থেকে সে ধরনের সাউন্ড কোয়ালিটি আমি পাইনি। এই ফোনটিতে সাউন্ড কোয়ালিটিতে কিছুটা লেখেন্সি ছিল, তবে যে খুব বেশি লেখেন্সি ছিল তা কিন্তু না। আপনারা যদি খুব মনোযোগ দিয়ে গান শোনেন তাহলে এই ফোনটির সাউন্ড কোয়ালিটির লেখেন্সিটা আপনারা ধরতে পারবেন। আর এই ফোনটিতে কিন্তু IP68 এবং IP69 এর রেটিং থাকছে।
আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটি দিয়ে আপনারা 30 মিনিট 1.5 মিটার পানির নিচে এই ফোনটি নিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। দেন এই ফোনটিতে কিন্তু ডুয়েল সিম কার্ড স্লট থাকছে, যেটি নন সিম ডুয়েল স্ট্যান্ড বাই, অর্থাৎ দুইটি সিমই ব্যবহার করতে পারবেন। এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার কোনো সুযোগ থাকছে না। দেন এই ফোনটিতে ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই 7, তার সাথে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট তো থাকছেই। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.4, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। দেন এই ফোনটিতে USB Type-C 3.2 OTG support থাকছে, অর্থাৎ এখন কিন্তু এই ফোনটি দিয়ে ডাটা ট্রান্সফার অনেক দ্রুত হবে। নুবিয়ার এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor দিয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। তবে আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একটু উপরের দিকে মনে হয়েছে। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor, compass sensor থাকছে। সবশেষ চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে 6150 এমএএইচের একটি ব্যাটারি থাকছে, আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। আর এই ফোনটিতে কিন্তু PD 3.0 এবং QC4 এর চার্জেস সাপোর্ট করছে। ডিসপ্লেতে আপনারা যে তিনটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, সেই তিনটি কালার ভেরিয়েন্টই zte Nubia Z70 Ultra এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Tosher 25 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।